এবারের লোকসভা ভোটে সবথেকে বড় চমক ছিল তমলুক লোকসভা কেন্দ্র। সেখানে প্রার্থী ছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঢোল পেটেছে, যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে রাজ্য রাজনীতি একেবারে উত্তাল, নিয়োগ দুর্নীতিকাণ্ডে একাধিক বিস্ফোরক নির্দেশে ঘুম উড়িয়ে দিয়েছেন রাজ্যের নেতা মন্ত্রী বিধায়কদের। নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। রাজ্য সরকারের ভিত নড়িয়ে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারই নির্দেশে জেলে আছেন partha chaterjee, manik bhatacharya থেকে শুরু করে শিক্ষা দপ্তরের একাধিক অধিকর্তা, তার সাথে সাথে তৃণমূলের ছোট বড় নেতারা। এখনও একাধিক হেভিওয়েট প্রভাবশালী নেতা মন্ত্রীরা এই মুহূর্তে সিবিআইয়ের নজরে, ইডির নজরে। সেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা ভোটের আগে সকলকে চমকে দিয়ে বিচারপতির পদ থেকে আচমকা ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন এবং তিনি ঘোষণা করেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য একেবারে রাজনীতিতে পা রেখেছেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে বারবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ। কারণ বারবার নিয়োগ দুর্নীতির মামলা সহ বিভিন্ন মামলায় অভিষেক ব্যানার্জিকে টেনে নিয়ে আসছিলেন এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করছিলেন। তাই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়েছিলেন সরাসরি রাজনীতিতে নেমে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করুন। আর বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতিতে নামার পর তমলুক থেকে টিকিট পান বিজেপিতে। বিজেপির টিকিটে তমলুকে দেবাংশু ভট্টাচার্যকে 70,000-এরও বেশি ভোটে পরাজিত করে অবশেষে দিল্লির পথে। দিল্লিতে এই মুহূর্তে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কারণ দিল্লি থেকে ডাক পড়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। আর এই মুহূর্তের যে সবচেয়ে বড় খবর, অবশেষে মন্ত্রিত্ব পাচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অবশেষে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মন্ত্রিত্বের দায়িত্ব দেওয়া হচ্ছে এনডিএর তরফ থেকে, বিজেপির তরফ থেকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কোন দপ্তরের মন্ত্রী হতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অবশেষে সামনে এলো বড় খবর, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। শুক্রবার দিল্লিতে নবনির্বাচিত সাংসদদের নিয়ে বৈঠকে বসেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সূত্রের খবর, শুক্রবার বেলা 11টা থেকে এই বৈঠক শুরু হয়েছে। সাংসদদের নিয়ে ডাকা বৈঠকে যোগ দিতে ইতিমধ্যেই দিল্লি পৌঁছে গেছেন বাংলা থেকে নির্বাচিত সাংসদরা। শুক্রবারের সভায় উপস্থিত রয়েছেন তারা। এইবারও সাংসদদের মধ্যে কয়েকজনকে নিয়ে আলাদা বৈঠক করতে পারে বিজেপি নেতৃত্ব। সূত্রের খবর, কেন্দ্রীয় মন্ত্রিসভার বাংলা থেকে স্থান পেতে চলেছেন কয়েকজন। বেশ কয়েকটি নাম নিয়ে আলোচনা তুঙ্গে। এর মধ্যে তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম নিয়ে চর্চা চলছে। বঙ্গ বিজেপির অন্দরে কানাঘুষো, কেন্দ্রের আইন প্রতিমন্ত্রী হতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এও শোনা যাচ্ছে দ্বিতীয়বারের জন্য মন্ত্রিসভায় স্থান পেতে চলেছেন শান্তনু ঠাকুর।
অর্থাৎ আইন প্রতিমন্ত্রী হতে চলেছেন। যেটুকু শোনা যাচ্ছে বিজেপি নেতৃত্বের কাছ থেকে খবর উঠে আসছে, আইন প্রতিমন্ত্রী হতে চলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং শান্তনু ঠাকুরও নাকি মন্ত্রিসভায় ফের ঠাঁই পেতে চলেছেন, যেহেতু শান্তনু ঠাকুরের হাত ধরে মাতুয়া ভোট বিজেপির ঝুলিতেই এসেছে। এছাড়াও মালদা উত্তর কেন্দ্রের দুবারের বিজেপি সাংসদ খগেন মুর্মুর নাম নিয়ে চলছে বিস্তর আলোচনা। আলোচনায় রয়েছেন জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায়ও। আরও একটি নাম নিয়ে চর্চা চলছে শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। এবারে নির্বাচনে বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও মন্ত্রিসভায় স্থান পাওয়া নিয়ে ব্যাপক জল্পনা শুরু হয়। যদিও বাংলা বিজেপির একাংশের দাবি, দলের সভাপতি পদে থেকে কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার সম্ভাবনা নেই সুকান্তবাবুর। এক্ষেত্রে তাকে পদ থেকে সরিয়ে অন্য কাউকে সভাপতি করে তাকে মন্ত্রী করা একটা জটিল প্রক্রিয়া। এমন না হওয়ার সম্ভাবনাটাই বেশি বলে মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তবে সব সিদ্ধান্ত নেবেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব। ফলে সিদ্ধান্তে যে কোনো রকম রদবদল যে কোনো সময় আসতেই পারে তা বলাই বাহুল্য। তবে আপাতত এই নামগুলো নিয়ে তুমুল চর্চা শুরু হয়েছে বঙ্গ বিজেপিতে। অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমবারের জন্য রাজনীতিতে পা রেখেই একেবারে বড় সড় পুরস্কার, মন্ত্রী হতে চলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে বিচারপতিকে বাংলার বঞ্চিতরা, বঞ্চিত চাকরি প্রার্থীরা, বাংলার মানুষ ভগবানের আসনে বসিয়েছিলেন। দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং ঢাকি সমেত বিসর্জন, ধেড়ে ইঁদুর ধরব একাধিক বিস্ফোরক মন্তব্য করে বিতর্কে জড়িয়েছেন বিচারপতি থাকাকালীন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই রাজনীতির ময়দানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে এবার সরাসরি আইনমন্ত্রী হতে চলেছেন। আইনকে কিন্তু নিজের হাতে রাখতে চলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির আসনে বসে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছেন, একাধিক নির্দেশ দিয়েছেন এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের হাত ধরে বঞ্চিতরা বাঁচার স্বপ্ন দেখেছিল, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথমবারের জন্য রাজনীতিতে পা দিয়ে তমলুক থেকে বিজেপির টিকিটে লড়ে দেবাংশু ভট্টাচার্যকে হারিয়ে 70,000-এরও বেশি ভোটে হারিয়ে তিনি এবার মন্ত্রী হতে যাচ্ছেন। সব কিছু ঠিকঠাক থাকলে তিনি আইন প্রতিমন্ত্রী হতে পারেন। আইন প্রতিমন্ত্রীর দায়িত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হতে পারে, এমনকি পূর্ণ আইনমন্ত্রীর দায়িত্বও কিন্তু দেওয়া হতে পারে, এমনই কিন্তু খবর উঠে আসছে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব সূত্রে। তবে আগামী দিনে কি হতে চলেছে, কারণ রবিবার কিন্তু শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে এবং অন্যান্য সাংসদরাও কিন্তু শপথ নিতে চলেছে, অর্থাৎ এনডিএ সরকারই কিন্তু গঠিত হচ্ছে। ইন্ডিয়া জোট অনেক চেষ্টা করেও এখনও পর্যন্ত সংখ্যাগরিষ্ঠতা আদায় করতে পারেনি। কারণ ইন্ডিয়া জোটের নেতৃত্বরা চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে একাধিক টোপ দিয়েও কিন্তু সেই চেষ্টা বিফলে গেছে। আপাতত তারা এনডিএতেই রয়েছেন। তবে শেষ পর্যন্ত কি হতে চলেছে, অভিষেক ব্যানার্জি কিন্তু গোটা দেশে বিভিন্ন রাজ্যে ঘুরছেন, বিরোধীদের একজোট করার চেষ্টা করছেন। শেষ পর্যন্ত কি সফল হবেন? শেষ পর্যন্ত কি বাজিমাত করতে পারবে ইন্ডিয়া জোট? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।